নববারাকপুর পুরসভা পরিচালিত ডাক্তার BC রায় সাধারণ হাসপাতাল ও মাতৃসদনে নবরূপে সুসজ্জিত 17 শয্যার শীততাপ নিয়ন্ত্রিত সাধারণ প্রসূতি বিভাগ এবং নবজাতক নিবিড় পরিচর্যা ইউনিট এর শুভ উদ্বোধন করেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা। পাশাপাশি অস্থি প্রতিস্থাপন, অপারেশন থিয়েটার এবং নবরূপে সুসজ্জিতকরণের মাধ্যমে চালু হয়। পুরপ্রধান প্রবীর সাহা এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
এটা কি আজকে নবরূপে চালু করা হবে তো?
এটা আমরা অ্যাকচুয়ালি আমাদের ম্যাটারনিটি এবং এনআইসিইউটা আমরা আজই চালু করলাম। আগামী পরশুদিন থেকে পেশেন্ট এখানেই থাকবে।